এই যে মিনি রোস্টার দেখুন আমাদের, ছোট 7.5 ফুটের রোস্টার, কড়াইয়ের সাথে সেটিং হয়, একদম উন্নত কোয়ালিটির রোস্টার। এটা সব রকম চালের কাজ করতে পারবেন আপনি। কড়াইয়ে চাল গরম করে রোস্টারে মুড়ি ভাজা হবে। দেখুন আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে চেন সিস্টেমের রোস্টার, ছোট হাতি, এটা ছোট হাতি রোস্টার। আর এটা মাঝারি হাতি, এর পরেরটা দেখুন মাঝারি হাতি, আর এটা ছোট হাতি। ওই যে সব মিস্ত্রিরা কাজ করছে দেখুন, ওই যে ড্রিল মেশিনে ড্রিল করছে ফিটাররা, মিস্ত্রি একদম। এটা তার পরের সাইজটা বড়, এটা 10.5 ফুটের মেশিন আছে। আর এটা ছোট মেশিন আছে, একদম মিনি রোস্টার এটা বলে। চেন সিস্টেমের মোটা প্লেট দিয়ে, 6 mm প্লেট দিয়ে তৈরি, একদম উন্নত কোয়ালিটির রোস্টার। এটা আমাদের মিনি রোস্টার রেডি হয়েছে। এটা কোন্নগরে যাবে আজকেই, এটা কোন্নগরে যাওয়ার জন্য রেডি হয়েছে এই মেশিনটা। দেখুন আমাদের ফ্যাক্টরিতে Tarak Nath engineering, দেখুন কীভাবে মেশিন সব তৈরি হয় আমাদের, উন্নত কোয়ালিটির রোস্টার মেশিন। ওই যে বাইরে চালনা মেশিন তৈরি হয়েছে, বিভিন্ন রকমের মেশিন তৈরি করা হয়, চিড়ে মুড়ি খই সব রকমের মেশিন পাবেন এখানে আপনি। একদম স্পেশাল কোয়ালিটির রোস্টার দেখতে পাচ্ছেন। এটা 6টা কড়াইয়ে চাল গরম হয়ে এবং রোস্টারে মুড়ি ভাজা হবে, একদম সেটিং হবে কড়াইয়ের সাথে এই মেশিনটা। দেখুন কীভাবে মেশিন তৈরি করা হয়েছে, একদম চেন সিস্টেমের স্যাপের লাইন, কোনো কোমা কোয়ালিটির রোস্টার নয় আমাদের, সমস্তটা হেভি রোস্টার হবে। এই মেশিন নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে। সুন্দর মেশিন একদম। এখানে ছোট বড় 12 ফুট দেশি চালের মুড়ির রোস্টার, সমস্ত রোস্টার হয়, 12, 15, 18, 20 সব রকমের রোস্টার তৈরি হয় এখানে মোটা শ্যাফটের।